খাতামান নবীন মানে সকল মুমিনিন।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান সত্য সন্ধানের পক্ষ থেকে।
ধর্ম পরিপূর্ণ, সম্পূর্ণ, তাই নতুন ধর্ম নিয়ে, নতুন শিক্ষা নিয়ে, নতুন কথা নিয়ে কেউ আসবে না।
থাকতে পারিবে না মুসলমান।
সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই অনুষ্ঠানের, যখন আমরা আল্লাহর পবিত্র বাণী, শেষ শরীয়ত আল কোরআনের কোনো আয়াত উপস্থাপন করার মাধ্যমে জগৎকে সত্যের দিকে আহ্বান করার সুযোগ পাই।
মুহাম্মদ নয় তোমাদের
ঈসা আলাইহিস সালাম যদি মারা গিয়ে থাকেন কোন সূরায় আছে? ইমাম মাহাদি আসলে দাজ্জাল আসবে, সে দাজ্জাল কোথায়?
খাতামান নবীন, কিন্তু রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন।